ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, কথা বলবো প্লাস্টিক ফ্লোর ম্যাট। আমরা এটাকে প্লাস্টিক মাচা বলি, ছাগলের প্লাস্টিক মাচা। ভালো মানের কোয়ালিটি, মানসম্মত। যদি আপনি মাচা করে ঘর করতে চান তাহলে আপনি এই প্লাস্টিক মাচাটি ব্যবহার করতে পারেন। ইতিমধ্যে বেশ কিছু ভিডিও আমার রয়েছে যেখানে এই মাচা সম্পর্কে অনেক আলোচনা করেছি। তারপরে অনেকে ফোন করে বলেন যে ভাই মাচা কি আছে? হ্যাঁ, অবশ্যই। আমরা যে পণ্যগুলো দেখাই এগুলো সবসময়ই থাকে, আপনি শুধু অর্ডার করবেন, আপনার জেলা শহরে পৌঁছে যাবে। এখানে যে খণ্ডটি দেখতেছেন আমার হাতে, এটা লম্বায় রয়েছে 40 ইঞ্চি এবং এখানে পাশে রয়েছে 20 ইঞ্চি। 40 বাই 20। এই একটি খণ্ডের দাম নিচ্ছি 520 টাকা। মানে আপনাদেরকে এখন বিশেষ একটি ছাড় দিচ্ছি, এটির দাম নিচ্ছি 510 টাকা। এখন আপনার 100 পিস, 200 পিস, 300 পিস যাই প্রয়োজন হোক না কেন, আপনি আমার কাছ থেকে এই গুণে মানে সেরা প্লাস্টিক মাচাটি নিতে পারেন। এটি এক একটি মাচাতে, এটি একটি মাচা আরেকটি মাচার সাথে অনায়াসে যুক্ত করা যায়। মানে এটা কিন্তু চতুর্পাশে ঘাপি করা আছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে ঘাপি করা রয়েছে। মাচাগুলো আপনি কিভাবে বসাবেন, এই প্রশ্নগুলো অনেকে করেন যে ভাই বসাবো কিভাবে। দেখেন দর্শক, এখানে যে মাচাটি করা হয়েছে পেছন সাইডে এটা কিন্তু ঘাপি করে দেওয়া রয়েছে। মানে অ্যাঙ্গেলে যে আপনি বসাবেন, 3 ফিট উচ্চতা করে বা 4 ফিট উচ্চতা করে আপনি অ্যাঙ্গেল করবেন, সেই অ্যাঙ্গেলের উপরে কিন্তু অনায়াসে এটা বসে যেতে পারবে। আর এই খণ্ডগুলোই কিন্তু আমরা বিক্রি করছি, এগুলো কিন্তু স্কোয়ার মাপ হিসাবে কিন্তু বিক্রি করি না। অনেকেই বলে যে ভাই একটা মাছার দাম কত, স্কোয়ার কত। এখানে আপনি এই মাছাতে সম্পূর্ণ জায়গাটি পাবেন আপনি 800 ইঞ্চি স্কোয়ার, এবং লম্বা মাপটি তো আপনাদেরকে বলেই দিলাম, এবং প্রত্যেকটির মধ্যে ঘাপি করা রয়েছে। আর এটি হচ্ছে গুণে মানে সেরা সেরা এই কারণে আমি বলি, কারণ এটি হচ্ছে RFL কোম্পানির প্লাস্টিক মাচা। এই মাচাটি মোটামুটি লোড নিতে পারে 1 থেকে 1.5 টন। তাই আপনার ঘাবড়ানোর বিষয় নাই যে এই মাচার উপরে আপনি হাঁটতে পারবেন কিনা। এখানে আপনি গরু লালন পালন করতে পারেন এটার উপরে রেখে। এরকমভাবেই এটি করা হয়েছে। অনেকেই আমার এখান থেকে এই মাচাগুলো অর্ডার করে নিয়েছেন। তো আমরা এই RFL এর মাচাগুলো দুটি কোয়ালিটিতে এনেছি। একটি হচ্ছে ক্যাপসুল সিস্টেম, এখানে যে ফাঁকাটি দেখতেছেন এটা হচ্ছে ক্যাপসুল সিস্টেম। আর এটা পরীক্ষিত, ছাগল হাঁটিয়েও আমরা দেখিয়েছি, এগুলো কিন্তু পা ঢুকে না, আপনার ঘাবড়ানোর বিষয় নেই। অনেকেই এই মাচা নিয়ে ব্রয়লার মুরগিও পালন করতেছেন, মুরগিও কিন্তু এই মাচার উপরে এখন পালন করে অনেকেই।
মুরগিগুলো যদি আপনি পালন করেন তাহলে আপনার এখানে সুবিধা রয়েছে, মাচা করে ঘর করে যদি আপনি মুরগি পালন করেন সেখানে আপনার আলাদাভাবে বাড়তি কোনো বালি দিতে হবে না, তারপর কাঠের গুঁড়া দিতে হবে না, শুধু মাচার উপরে থাকলেই কিন্তু আপনার মুরগি সুরক্ষিত থাকবে, কারণ এগুলোর মধ্যে ঠান্ডা লাগবে না। প্লাস্টিক মাচার আরও সুবিধা রয়েছে। প্লাস্টিক মাচা আপনি ব্যবহার করবেন, প্লাস্টিক মাচা ব্যবহার করলে শীতকালীন সময় যখন আপনার ঘরটি খুব দ্রুত পানি দিয়ে ধুয়ে দিবেন, তখন এই মাচাটা 10 থেকে 15 মিনিটে পুরোপুরি একদম শুকনো হয়ে যায়। সেই ক্ষেত্রে এই মাচার উপরে যে গবাদি পশুগুলো থাকবে সেগুলো ঠান্ডা লাগা থেকে অনেকটাই দূরে থাকবে। তাই আপনি মাচা করে যদি ঘর করেন তাহলে এটা কিন্তু আপনিই লাভবান হবেন। আর এই মাচাগুলো মোটামুটি টেকসই 40 থেকে 50 বছর হয়ে থাকে, যদি আপনি সঠিক নিয়মে অ্যাঙ্গেল করে বসিয়ে গবাদি পশু লালন পালন করতে পারেন। এই মাচাগুলোর আরেকটা কোয়ালিটি রয়েছে, সেটা হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন 3-4 সাইজ। 3-4 সাইজে পিছনে কিন্তু কোনো ঘাপই করা নেই, এটি কিন্তু আরও মজবুত, দেখতেই পাচ্ছেন। তবে আপনি জয়েন দিতে পারবেন, জয়েনের ঘাপিগুলো কিন্তু করা আছে, শুধু এখানে আলাদাভাবে এটার যেমন ঘাপি করা রয়েছে এটার মধ্যে সেই ঘাপি করাটা নেই, এটাই হচ্ছে পার্থক্য। তবে এটার মাপ কিন্তু দুইটা একই মাপ, 40 ইঞ্চি 20 ইঞ্চি। তো দর্শক, আপনারা অনেক সময় কালার চয়েস করেন, আসলেই এখানে যে মাছাটা দেখতেছেন এটার কালার কিন্তু এটাই, এটা ছাড়া ভিন্ন কোনো কালার নেই, শুধু এটার মধ্যে দুইটা গ্যাপ ভিন্নতা, কিন্তু কালার এই একটি কালারই আপনি পাবেন। তো যাদের এরকম প্রফেশনাল চিন্তা ভাবনা রয়েছে, প্রফেশনাল খামার করতে চাচ্ছেন, প্রফেশনাল সব কিছুই করেন, তাদের জন্য আমার এই বিশেষ ভালো মানের মাচা, খুবই ভালো স্ট্রং, আপনারা এগুলো নিতে পারেন। 10 পিস, 15 পিস, 5 পিস যা প্রয়োজন আপনার সেটি আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সরাসরি এসেও নিয়ে যেতে পারেন, তবে অর্ডার করে আসলে পরে ভালো হবে, তাহলে আপনি সাথে সাথে নিয়ে যেতে পারবেন। অনেক সময় দেখা যায়, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা অনলাইন বিজনেস করি, আমাদের অনেক মজুদ থাকে, হঠাৎ করে একজনেই সবগুলো নিয়ে যায়, এরকমও কিন্তু হয়, অনেকে এসে ঘুরেও চলে যান। তো আপনারা বলে আসবেন, তাহলে কখনো ঘুরে যাবেন না, থাকলে পরে আপনার জন্য আলাদাভাবে সেটি বান্ডিল করে রাখবো। তো এই মাছার জন্য সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সামনে আরও নতুন নতুন অনেক পণ্য আমি অ্যাড করতেছি, সেগুলো আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।